আমরা বড় কষ্ট পাই যখন মিনমিন করে বলে আপনি কার ভক্ত? আমি তো এরফান শাহ হুজুরের ভক্ত। আপনি কার ভক্ত? রায়হান। আরে বাবা, এটা কার ভক্ত? রায়হান শাহ হুজুর কে আর মিরান শাহ হুজুর কে? এক বৃন্তের দুটো ফুল, এক ফুলের দুটো পাপড়ি, গন্ধ তো এক, গাউসে পাকের গন্ধ, দয়াল নবীজির গন্ধ। এই সুগন্ধি ফুলকে আমরা ভাগ করতে চাই না, আমরা হৃদয়ে লালন করতে চাই, ধারণ করতে চাই। আমি যেভাবে দেখলাম তারা দুইজন মিলেছে, এই মিলনের একটা জয়ধ্বনি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কচুয়ার জমিনে আরো অনেক কিছু পুরস্কৃত আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের বাদ কেটে গেছে, আমাদের ফাঁক মিটে গেছে। সুতরাং ওলামায়ে কেরামদের কাছে আমরা বিরক্ত করতেছি হুজুর, আমরা এই মিলনের প্রত্যাশাটা আজ থেকে প্রায় 12-14 বছর পর্যন্ত আশা করেছিলাম।